হ্যালো, আজকে আবারও চলে আসলাম সুন্দর সেজেগুজে। আজকেই পরেছি আমি টপার স্কার্ট, জানিও তোমাদের কেমন লাগে। চলো বেরানো যাক। বেরিয়ে পড়েছি রাস্তার দিকে। আজকে খাবো ফেমাস খাবার মালাইও, যেটা কি বেনারসের খুবই ফেমাস। তো মালাইও খেয়ে নিলাম, খুব দারুণ খেতে ছিল। দাদাভাই মালাই খেলো আর আমি আর আমার বোন মালাইও খেয়েছি। মালাইও খেয়ে চলে গেলাম ঘাটে। গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে পুরো ঘাটগুলো ঘুরতে, কারণ একের পর এক একের পর এক তো ঘাটগুলো আছে, সেই সব ঘাটেই ঘুরতে গেলাম। আর ফেমাস ঘাটটা ছিল হচ্ছে মণিকর্ণিকা ঘাট। এখানে বলে কোনো সময় নাকি চিতার আগুন নেবে না, মানে তোমার বডি জ্বলতেই থাকে জ্বলতেই থাকে, মানে থ্রি সিক্সটি ফাইভে কিন্তু বডি এখানে পোড়ানো হয়। আর আমরাও সেটা দেখছিলাম, একের পর এক বডি ঢুকছিল, কোনো সময় আগুন নিভছিল না। রাতও রাতেও কিন্তু আগুন নেবে না, সকাল থেকে রাত, রাত থেকে সকাল চলতেই থাকে। তারপর আমরা সেইগুলো দেখে চলে গেলাম দুপুরবেলার খাবার খেতে আমানে খাসে। আমানে খাসে খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল, যেহেতু তোমার থার্টি ফার্স্ট আর ফার্স্ট জানুয়ারি ছিল, তো খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল। ভেতরটাও দেখো কত সুন্দর। আর আমার খুব ভালো লাগে আমানে খাসে খাবার খেতে, কারণ খুবই দুর্দান্ত, খুবই টেস্টি খাবার থাকে। সেটা খেয়ে চলে গেলাম বানারসের পান খেতে। বানারস এসে পান খাবো না তা কখনো হয়? তারপরে আবার আমরা তোমার নৌকো বুক করে নিলাম। নৌকো বুক করে চলে গেলাম পুরো আবার নমো ঘাটটা ঘুরতে। নমো ঘাটটা ঘুরে আবার আমরা নৌকো করে দশাশ্বমেধা ঘাটে চলে আসলাম, কারণ বাড়িতে ফেরত আসতে হবে। তাই আবার ঘাটে এসে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে বাজার দেখতে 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 আমরা পৌঁছে গেলাম বাড়ি দিকে। কেমন লাগলো জানিও।